প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন সংবাদ। বড়তলায় যুব বিভাগের কর্মী সভা অনুষ্ঠিত। আজ শনিবার সন্ধ্যায় আশুগঞ্জ সদর ইউনিয়নভুক্ত বড়তল্লায় ইউনিয়নের ৭ ও ৬ নং ওয়ার্ডের কর্মীদের সক্রিয় উপস্থিতিতে যুব বিভাগের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। আসন্ন ১৩তম জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জামাতে ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীকে ব্রাহ্মণবাড়িয়া ২ আশুগঞ্জ সরাইল থেকে মনোনীত এমপি পদপ্রার্থী মোবারক হোসেন আকন্দের সমর্থনে অনুষ্ঠিত সভার প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আশুগঞ্জ উপজেলা যুব বিভাগের সেক্রেটারি ডেন্টিস্ট খালেদ মুসেন্না। বিস্তারিত দেখুন সংবাদে।
ইসলামিক স্কলার্স আছে এবং যারা ইসলাম সম্পর্কে বুঝে তাদেরকে নিয়ে যে বৈঠক হয়, সিম্পোনিয়াম, সেমিনার, চা চক্র, বনভোজন, এইটার মাধ্যমে সাংস্কৃতিক প্রোগ্রামের মাধ্যমে তাদেরকে আপনার চিন্তা শক্তি, তাদের ব্রেন, তাদের চিন্তা সকল কিছু পরিবর্তন করার মধ্যে দিয়ে তারা একটা রেজাল্ট পায় যে তারা অন্যদিকে ডাইভার্ট হওয়ার কোনো সুযোগ থাকে না। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, প্রিয় ভাইয়েরা, আপনারা যারা এই সদর ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের ভাইরা যারা আছেন, আপনারা আজকে এই যুব বিভাগের যুব বিভাগের আজকের এই যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদেরকে বলতে চাই মেসেজ একটাই, সেটা হচ্ছে কি, এই যুবকদেরকে সুসংগঠিত করার জন্য, যুবকরা যেন বিভ্রান্তের দিকে না যায়, সেই কারণে আজকের এই প্রোগ্রামগুলোতে আপনাদেরকে আহ্বান করা হচ্ছে। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, যুব বিভাগের সাথে সম্পৃক্ত হলে কোনো ভাই, কোনো ভাতিজা বলেন, কোনো ভাইগনা বলেন, আপনারা যারা সম্পৃক্ত করে দিবেন, আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, তারা কোনোদিন নেশার সাথে সম্পৃক্ত হবে না, হবে না, হতে পারে না ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে আবারও আহ্বান করি, প্রিয় ভাইয়েরা, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা সবাই যুব সমাজ যারা আছেন, যুব বিভাগের সাথে সম্পৃক্ত হবেন, এই আহ্বানটুকু করছি। প্রিয় উপস্থিতি, আমি একটি কথাই বলতে চাই, আজকে দেখেন সামনে নির্বাচন সন্নিকটে, এই বেশি দিন সময় নেই। আজকে আপনারা এই তল্লার এই যে আপনার ৬ নং ওয়ার্ডের ৭ নং ওয়ার্ডের লোকজন আপনারা এখানে প্রেজেন্ট হয়েছেন, আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। আমাদের মোবারক ভাই, উনি তো আপনাদের এই তাল শহরের আমলিবিল গ্রামে, তাহলে আপনাদের পাশের লোক না? এই পাশের লোক সম্পর্কে আজকে আপনি একটা যদি ইয়াবাখুরকেও যদি ধরে নিয়ে যেতে চান, আপনার পিছনে সূত্র লেগে যাবে, তাই না? আপনার একটা মানে বাঁচার কোনো সুযোগ নাই, এরকম পরিস্থিতি হয়েছে। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, যদি সৎ মানুষ সংসদে যায়, তাহলে সৎ মানুষ যদি সংসদে যায়, এই সমস্যা কি নিরসন হবে কি হবে না?
আপনাদের যে টেনশনে আছেন, সামনের যে ভয়াবহতার দিকে যাচ্ছে যুব সমাজ, আজকে এগুলো দূরীকরণের লক্ষ্যে কারা কাজ করে? আজকে একটা নেটওয়ার্ক সিস্টেম, আজকে যে মনে করেন ইয়াবা যে পাড়ায় মহল্লায় মহল্লায় ঢুকছে, এটা কি একটা সিন্ডিকেট আছে না বলেন? এটার পিছনে একটা বড় ধরনের শক্তি কাজ করতেছে, যারা এটা নিয়ে ব্যবসা করছে, যুব সমাজকে ধ্বংস করছে। এই ব্যবসায়ীরা কিন্তু এই আমাদের মুবারক হোসেন আকন্দ ভাই যদি সংসদে যায়, আপনারা ভোটের মাধ্যমে যদি এমপি হয়, তাহলে প্রথম কাজটা হবে এই যুব সমাজকে সেফ গার্ডে নেওয়ার জন্য। এই যে যারা এই সিন্ডিকেট তৈরি করেছে, এটা কিন্তু আর রাখবে না, রাখার কোনো সুযোগ তিনি দিবেন না। এই কারণে দিবেন না, তিনি একজন আলেম, তিনি একজন ধার্মিক, তিনি পশ্চিম দিকে অর্থাৎ তিনি নামাজ পড়েন, উনি কোরআন বুঝেন, ওনার কোরআন পড়ান, উনি একজন দক্ষ রাজনীতিবিদ, উনি একজন প্রিন্সিপাল। সুতরাং সকল কোয়ালিটি ওর মাঝে আছে, যেহেতু আছে, সুতরাং উনি এই জায়গাটা অন্তত ক্লিন করার জন্য সবসময় বলে যাচ্ছে এবং করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, সর্বশেষ যে কথাটা বলতে চাই, আমাদের পাশের মানুষটা যদি আমরা সংসদে পাঠাইতে পারি, আমাদের যে আজকে বারবার মোবারক ভাই বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়ে আসছে যে ওনার পেটে কিন্তু হারাম যায় নাই, এখনো যায় নাই। শুধু না যাওয়ার পিছনে একটাই বক্তব্য, উনি একজন আলেম মানুষ, উনি জামায়াত ইসলামীর প্রতিনিধি করে, জামায়াত ইসলামীর প্রতিনিধি হওয়ার কারণে উনি সুযোগ থাকা সত্ত্বেও এই পারবে না, কারণ জামায়াত ইসলামের লোকজন ওনাকে গাইড করবে যে উনি আপনাদের যে বরাদ্দ হয়, একজন এমপির কিন্তু কোটি কোটি টাকা বরাদ্দ হয়, এই বরাদ্দ কিন্তু ঠিকভাবে আপনার রুট লেভেলে আসে না। না আসার পিছনে অনেকগুলো কারণ আছে, দুর্নীতিবাজরা বসে আছে। চিন্তা করে যদি এখানে একটা এমপির কিন্তু কোটি কোটি টাকা বরাদ্দ হয়, আপনারা কি জানেন না বিষয়টা? এই কোটি কোটি টাকা যদি বরাদ্দ হয়ে থাকে, এই বরাদ্দগুলো কোথায় যাচ্ছে বলেন? কোথায় যাচ্ছে? আজকে এগুলো যদি সঠিকভাবে জায়গা মতো পৌঁছত, আজকে এই রাস্তাঘাট, এই স্কুল কলেজ মাদ্রাসা এরকম থাকার কোনো সুযোগ ছিল না। আজকে আমি বলি একটা কথা, আমার বাড়ি আড়াইশিদা বন্দেলি বিবির বাড়ি, আমি একটা গল্প শুনলাম, আমি নিজে চোখে দেখি নাই, কিন্তু কথাটা শুনলাম যে কন্ট্রাক্টরে কি করলো, আপনার এই রড লাগাইলো, সারাদিন মিস্ত্রি কাজ করে ছাদের রড লাগাইলো, রড লাগানোর পরে আবার রাত্রে কিছু রড খুলে নিয়ে গেছে। কত বড় জালিয়াতি! আপনি কথাটা বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চাচ্ছি? তাহলে এই যে যদি চলে, তাহলে সমাজ কিভাবে আপনার পরিবর্তন হবে? এই জন্য আমি মনে করি, যিনি দুর্নীতিবাজ না, তিনি কিন্তু দুর্নীতি করার সুযোগ দিবে না। আজকে মোবারক ভাই প্রায় জায়গায় বলে থাকে, আজকে দেখেন বিভিন্ন অফিস আদালতে কোন টাইপের দুর্নীতি হচ্ছে।
আপনার একটা কথাই আপনাদেরকে বলবো, এই সৎ মানুষটাকে যদি আপনারা এই সংসদে পাঠাতে পারেন, এই যে কোটি কোটি টাকা বরাদ্দ হবে, আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে আমির, উনি কিন্তু ঘোষণা দিয়েছেন ডক্টর শফিকুর রহমান, যে আমাদের প্রতিনিধি যারা সংসদের প্রতিনিধি তো এমপি যারা তারাই তো হবেন, এই প্রতিনিধিরা কি করবেন, যে বরাদ্দটুকু আসবেন, এই বরাদ্দটুকু যে এলাকায় যে বরাদ্দ হবে সেই এলাকায় সেই বরাদ্দ সকলকে জমায়েত করে, যেমন আপনাদেরকে জমায়েত করা হয় এরকম এমপি মহোদয় জমায়েত করে বলবে আপনাদের জন্য 5 কোটি টাকা বাজেট হয়েছে এই রুটের জন্য, এটা এই হিসাব আমরা এই দায়িত্ব দিয়ে দিবে, দেওয়ার পরে আবার এটা কিভাবে খরচ করেছে টোটাল বাউচারটুকু এবং টোটাল বক্তব্যের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিবে। তাহলে এটা কত বড় সৎ সাহস হলে এই ধরনের চিন্তা করতে পারে, ঠিক কিনা বলেন? তাহলে এই সুযোগটুকু এই আমাদের পাশের গ্রামের এই মোবারক ভাইকে যদি আপনারা এভাবে নির্বাচিত করতে পারেন, উনি দুর্নীতি করার সুযোগ এই কারণেই নাই, উনি জামায়াত ইসলামীর প্রতিনিধিত্ব করবে, বাংলাদেশ ডক্টর শফিকুর রহমান যে প্রতিনিধি ঠিক করবে জেনে শুনে বুঝেই করবে। আরেকটা বিষয় আপনাদেরকে বলি প্রিয় ভাইয়ারা, আপনারা জানেন যে এই জামায়াত ইসলামীর যে আমাদের মোবারক ভাই, তিনি কিন্তু এই এলাকার আশুগঞ্জ, সরাইল আশুগঞ্জের শুধু এমপি না, মানে সরাইল আশুগঞ্জের জন্য শুধু প্রতিনিধিত্ব করছে না, উনি কিন্তু জামায়াত ইসলামীর গোটা ব্রাহ্মণবাড়িয়া।
আমরা শাস্ত্র বইলে বইয়ের কথা বলছি না জানি কেডা শুনালা। এখন তো আলহামদুলিল্লাহ আমরা খোলামেলা কথাগুলি বলতে পারতেছি। এই খোলামেলা কথাগুলি বলা এবং শোনা এবং সমাজকে আমরা সঠিক জায়গায় যদি নিয়ে যাইতে চাই তাহলে ইসলামী শাসনের দরকার আছে।
দরকার।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগে যে অন্ধকার যুগ ছিল, এই যুগটারে একমাত্র পরিবর্তন করছে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রচার করছে, দিনের মধ্যে আইসা লোক বুঝতে পারছে যে আমরা যেগুলি কাজগুলি করছি এই কাজগুলি, আর বিশেষ করে এই দুনিয়াতে সবচেয়ে বড় শক্তি হলো যুবক। কারণ শিশুরাও কিছু পারে না, বৃদ্ধরাও কিছু পারে না। আমরা ইচ্ছা করলেই অন্তর্দা 2 কিলোমিটার যাই যেতাম না। এই জন্য দরকার যুবকের। যারা যুব সমাজ আছে, তোমরার কাছে আমার বিশেষ অনুরোধ, তোমরা সবাই দিনের পক্ষে বাংলাদেশ জামাতে ইসলাম যে বর্তমানে আমাদের যে প্রার্থী হোসেন ভাই, উনি তো আমাদের পাশের গ্রামেরই, আমরা ওনাকে জানি, চিনি। এই জন্য আমার সবার কাছে আমার অনুরোধ, তোমরা সবাই এই দাঁড়িপাল্লার পক্ষে তোমরা সবাই প্রচার প্রসার করো এবং আলোচনা এবং পরিবার হইতে সমাজ পর্যন্ত এই জিনিসটা নিয়ে যাওয়ার জন্য আমি সবার কাছে অনুরোধ করছি। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।